Hello guys, welcome back to my channel Param Mousumi daily vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আজকের হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আমি প্রত্যেকটা সোমবার পুজো করেছি বাড়িতেই, আর আজকেরও করব। তো সেই জন্য সবুজ চুড়ি, সবুজ শাড়ি সবই পরি শ্রাবণ মাসের সোমবারগুলোতে, করে বাবা মহাদেবের পুজো দিই। মানে কথিত আছে নাকি জানি না, আমার শোনা কথা, তবে আমি নিজে আগে জানতাম না, ইদানিং করে জেনেছি এই সোশ্যাল মিডিয়ার দৌলতে পড়ে যে সবুজ চুড়ি সবুজ শাড়ি পরে পুজো দিলে মহাদেব নাকি খুব খুশি হয়, বিশেষ করে এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে। তো সেই জন্য আমি জানি না, তবে জেনেছি যেহেতু সেহেতু পরেই নিলাম আর কি, যদি বাবা মহাদেবকে একটু খুশি করতে পারি। তো যাই হোক, তো এখন পুজো দেবো। বরমশাই এদিকে ফল কেটে দিচ্ছে, ও অফিস যাবে আবার পুজোটা হয়ে গেলে। আর আমি এদিকে আলতা পরে নিচ্ছি একটু, যেহেতু পুজো করবো সেহেতু একটু আলতা পরলে ভালো লাগে। সিঁদুর আলতা এগুলো তো মেয়েদের কি বলে অলংকার, তো এগুলো পরতেই হয়, তো এগুলো মানে সধবা মহিলাদের, তো সেহেতু আমি পরে নিলাম। আর বরমশাই এদিকে বেদানা কাটছে বসে বসে। ফল যদিও ছিল বাড়িতে, যে ফলগুলো ছিল সেইগুলো দিয়ে পুজো দিচ্ছি। ও দুধ এনে দিয়েছে, তো বাবার মাথায় দুধ দিয়ে অভিষেক করাবো আর কি। তো সব রকম মোটামুটি প্রস্তুতি কমপ্লিট, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর ওদিকে রান্নাবান্নাও আজকে সকালে সব কমপ্লিট হয়ে গেছে। আর বরমশাই যেহেতু একটু তাড়াহুড়োয় আছে, অফিস যাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে একটু ফলটা কাটছে, তাই কত বড় বড় করে ফল কেটেছে। আর এদিকে আমি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি যাতে পুজোটা তাড়াতাড়ি দিয়ে দিতে পারি। আর বরমশাই জানো তো সকাল সকাল আজকের বাজারে গেছিলো, বাজার থেকে ফুল, মিষ্টি, দুধ এগুলো সব নিয়ে এসছে, এগুলো বাড়িতে ছিল না। তো এখন দুধটা ঢেলে নিচ্ছি একটা ঘটির মধ্যে করে, এই ঘটিতেই করেই ঢালবো, তামার ঘটি। তো বাবার মাথায় তো জল অভিষেক করতে হয়, তামার ঘটি বা পিতলের কোনো বস্তু এইরকম কিছুতে করে জল দিতে হয়, তো সেই জন্য তামার ঘটিতে করেই ঢেলে নিলাম। ওর ফল কাটা কমপ্লিট, এদিকে আমার গোছানো পুরোপুরি কমপ্লিট। এবার বাবাকে ঘি, মধু আর দুধ, গঙ্গা জল সমস্ত কিছু একসঙ্গে ওই দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আর অভিষেক করাবো। ওকে চন্দনটা একটু ঘুটে দিতে বলেছি, চন্দনটা ঘুটে দিচ্ছে, আর আমি এদিকে অভিষেক করিয়ে নিচ্ছি। আর আমাদের ক্যামেরাম্যান তো পরম রয়েছে, বেচারাকে ঘুম থেকে তুলে আজকের ক্যামেরা ধরিয়ে দিয়েছি। ও অবশ্য পড়তে যাবে আজকে সোমবার যেহেতু, শনি রবি দুটো দিন ছুটি ছিল, বেলা 10টা 10:30 পর্যন্ত করে ঘুমিয়েছে। আর যেহেতু আজকের পড়তে যাবে তাই সকাল সকাল উঠে পড়তে হয়েছে। এখন টানা সেই শনিবার পর্যন্ত, শুক্রবার পর্যন্ত ওকে এরকম সকাল সকালই ঘুম থেকে উঠতে হবে। যাই হোক, এদিকে কথায় কথায় সমস্ত গোছানো মোটামুটি কমপ্লিট, শুধু মিষ্টিগুলো দিতে পারলে হয়। আর বরমশাই ওদিকে ধুনুচি রেডি করছে, ধুনুচিতে ধুনো দিচ্ছে। আর মোটামুটি আজকের একটু ধুনো দেবো। ধুনো দেওয়া ঘরের জন্য খুবই ভালো, ঘরের রোগ জীবাণু এগুলো নাকি মুক্ত হয় আর কি, রোগ জীবাণু মুক্ত হয়। তো সেহেতু একটু ধুনো দেবো অনেক দিন পরে। যদিও এই সোমবারগুলোতে আমি ধুনো প্রায় দিনই দিচ্ছি, প্রত্যেকটা সোমবার দিতে পারিনি এই টাইমের জন্য। এত সকালবেলা তো, সকাল সকাল যেহেতু আমাকে রেডি করে পুজোটা দিতে হয়, সেহেতু ওই যে অফিস যাওয়ার তাড়া থাকে, তাই জন্যই আমাকে একটু তাড়াহুড়ো করে সবটাই কমপ্লিট করতে হয়। তবুও আমি এই সোমবারগুলোতে ভোরবেলা প্রায় 4:30টার থেকে ঘুম থেকে উঠে পড়ি, আর ঘরের সমস্ত কাজ করতে করতে সেই দেরি হয়ে যায়। প্রায় দিনের ঘটনা এটা, মানে প্রায় প্রত্যেকটা সোমবারের ঘটনা এটা, এই শ্রাবণ মাসের সোমবারগুলোর কথা বলছি আমি। যাই হোক, ওম নমঃ শিবায় মন্ত্র বলতে বলতে বাবার অভিষেকটা তো করিয়ে দিলাম। এবারে আমি বেলপাতা খুঁজে বেড়াচ্ছি। বেলপাতাটা প্লাস্টিকের মধ্যেই আছে, ও যেহেতু ফুল নিয়ে এসছে তো ফুলের মধ্যেই থেকে গেছে, তো একটু বেলপাতা দিয়ে দিচ্ছি। বাবা তো বেলপাতাতেই সন্তুষ্ট। দিয়ে আবার একটু অভিষেক করিয়ে দিচ্ছি। এবারে বরমশাই অভিষেক করাবে। আর প্রত্যেকবারে ধুনো আমি ধরাই তো, ধুনোর পুরো আগুন ধোঁয়ায় পুরো একদম ঘর ভরে যায়। আর ও আজকে ধুনো ধরিয়েছে, ধুনোটা ঠিকঠাক ধরেনি, তো ও তবুও ধরাতে পারছিল না। আমি গিয়ে একটু ধুনোটা তবুও দেখার চেষ্টা করছিলাম, কিন্তু ও যেহেতু বসেছে এখানে তো আমি আর যেতে পারলাম না। আর ও জল অভিষেক করিয়ে দিল। আমি এবারে বাবা মহাদেবকে অভিষেক করানো পঞ্চামৃতটা ঢেলে নিচ্ছি অন্য একটা বাটিতে নিয়ে, আর আমি নর্মাল জল দিয়ে একবার বাবাকে অভিষেক করিয়ে দিচ্ছি। আর এদিকে বরমশাই তো ধুনোটাকে ধরাতেই পারছে না কোনোভাবে। আর জানো তো মিষ্টি দিতে না ভুলে গেছি, লাস্টে মিষ্টিগুলো দেওয়া হলো। 5 রকমের ছানার মিষ্টি নিয়ে এসেছিলো বরমশাই, যদি বা আমার মানত ছিল। আর এছাড়াও আমি সোমবার করে 5 রকমের ছানা মিষ্টি আনার চেষ্টা করি। আগের সোমবারগুলোতে অতটা করিনি, প্রথম সোমবারে করেছিলাম আর এই শেষ সোমবারে করলাম। তা আবার মানত কি ছিল জানো, তোমাদের কাছে একটু বলি। মানতটা ছিল যে আমরা ট্রেনের টিকিট পাচ্ছিলাম না, মানে ট্রেনের টিকিট পাচ্ছিলাম না বলতে ট্রেনের স্লট খোলার সাথে সাথে টিকিটগুলো বুক হয়ে যাচ্ছিলো। এবারে অনেকেই হয়তো জানো যে টিকিটের স্লট ওইভাবেই বুক হয়ে গেছে, তো আমরা ভেবেছিলাম যে আমরাও হয়তো টিকিট পাবো না, কিন্তু আমি টিকিটটা কেটে নিতে পেরেছিলাম অনলাইন থেকে। তো সেই কারণের জন্য টিকিটটা পেয়েছিলাম বলে তাই জন্য মানত ছিল যে বাবা মহাদেবের কাছে তো যাব। মোটামুটি আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে বাবা মহাদেবের আসল একটা জায়গা, সেটা কোথায় সেটা আমি তোমাদেরকে পরে বলবো, পরে কোনো ভিডিওতে বলবো অবশ্যই। কিন্তু টিকিট যেহেতু কাটা হয়ে গেছে যাব, তখন হয়তো তোমাদেরকে তখন তো দেখাবোই, বলবোই। তো সেই জন্যই আমার মানত ছিল যে আমি যদি টিকিটগুলো সবকটা পেয়ে যাই তাহলে বাবা মহাদেবকে পঞ্চমিষ্টি নিয়ে এসে পুজো দেবো শেষ সোমবারে। তো সেই জন্য আমি আবারও আজকের নিয়ে এসে পুজো দিলাম। আর আমরা তো যাব দুদিন ট্রেনে থাকতে হবে, তো যেহেতু দুদিন ট্রেনে থাকতে হবে অনেকটা টাইম, নর্মালি কোনোভাবে যাওয়া সম্ভব না রিজার্ভেশন ছাড়া বাচ্চা কাচ্চা নিয়ে। তো আমাদের তো পরমকে তো নিয়ে যেতেই হবে, তো সেহেতু বাচ্চা নিয়ে যেহেতু যাব, বাচ্চা নিয়ে যাই আর নিজেরাই যাই, রিজার্ভেশন ছাড়া অতটা পথ যাওয়াটা যেন সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্য চেয়েছিলাম রিজার্ভেশনটা যেন আমরা পেয়ে যাই, পেয়ে গেলে পুজোটা দেবো। তো সেই হিসেবে পুজো দিয়ে দিলাম। আর বরমশাই ফুলের মালা নিয়ে এসেছিলো, মালাগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। ফুলের মালাগুলো দেওয়ার পরে দেখো পুরো সিংহাসনের সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে গেছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। আরও বাবার ধুতুরা ফল এনেছিল, সেটাও দিয়ে দিলাম। আর একটা আকন্দ ফুলের মালা এনেছিল, সেটাও বাবার গলায় পরিয়ে দিলাম। তো মোটামুটি সব কিছু দিয়ে দিলাম। ফুল তুলসী পাতা একটু সব ভোগে দিয়ে দিচ্ছি। সব রকমভাবে পুজো দেওয়া আমার প্রায় প্রায় কমপ্লিট হয়ে এলো। সমস্ত দেবতাদের আমি ফুল অর্পণ করে দিলাম, ফুল, বেলপাতা, তুলসী পাতা যেখানে যা দেওয়ার। এইবারে একটু সিংহাসনটাকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। যেটুকু ফুল বেশি ছিল সেগুলো ধারে ধারে দিয়ে দিচ্ছি, একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বরমশাইকে বললাম ফুল দেবে, তা ও বললো যে না দেবো না, ও একটু বাবার কাছে বেলপাতা দেবে বললো, তো হয়তো দেবে। এবার আমি একটু প্রণাম করে নিচ্ছি। এবারে যদি ও ফুল বেলপাতা দেয় তো এসে পরে দেবে। ও আর ফুল দিল না, বললো যে না আমি আর দেবো না, তুমি তো দিয়েছো। তো আমাকে বললো একটু চন্দনের ফোঁটা দাও, তো ওকে দিয়ে দিলাম। আর আমি আমারটা নিজে নিজেই পরে নিলাম। পরমকে একটু দিয়ে দেবো, পরম এখনও ব্রাশ করেনি, সে ব্রাশ করলে তারপরে দিতে হবে, তাই জন্য গুছিয়ে তুলে দিলাম। আর দেওয়ার নেই কারোকে, কারণ পরম তো ব্রাশ করেনি, কিছু করারও নেই, মুখ ধোবে এক্ষুনি সব উঠে যাবে। এবারে প্রসাদ দেওয়ার পালা। চরণামৃত আমি একটু খেয়ে নিলাম, বরমশাইকে একটু দেবো, বরমশাই বাথরুমে গেছে, আর পরমকেও দিয়ে দিয়েছি। তো মোটামুটি সবাইকে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার প্রসাদগুলো তুলবো একটু পরে। বরমশাই অফিস বেরোবে, ওর টিফিনটা আগে রেডি করে দিচ্ছি, দিয়ে তারপরে ভোগ তুলবো। আজকে যেহেতু সোমবার, তো বাবার বার, এই শ্রাবণ মাস আর চৈত্র মাসের সোমবারগুলো আমি নিরামিষই করি আর কি, মানে এই সোমবারগুলোতে নিরামিষই খাই। তো আজকের এই সয়াবিন আলুর ঝোল রান্না হয়েছে। তো আমি এমনি বেশি কিছু রান্না করিনি, সয়াবিন আলুর ঝোল করেছি আর একটু ভাজা করেছি। ভাজা বলতে বেশি কিছু না, শুধু কাঁকরোল আলুর ভাজা করে দিয়েছি। তো বরমশাইয়ের টিফিনটা তো গুছিয়ে দিলাম। আর এইবার আমি প্রণাম করে ভোগটা তুলে নিচ্ছি। একটা ছোট বাটি নিয়ে এসেছি, বাটিতে করে করে সব ভোগ ঢেলে নিচ্ছি। আর এই বড় থালার ভোগটা এবার আমি আস্তে আস্তে করে ঢেলে নেবো। আজকের আর টাইম হলো না, বরমশাই খেয়ে যেতে পারলো না, ও অফিসে গিয়ে খাবে।
আর এখন প্রসাদ খেয়ে অফিসে যাবে। আর পরমকেও একটু প্রসাদ দেবো, ও খেয়ে নিয়ে পড়তে যাবে। আর ধুনোটা দেখো এতক্ষণ বাদে ধরেছে, ধরেছে মানে আমি গিয়ে ধরিয়ে দিয়েছি, তারপরে ধরলো ভালো করে। যদিও বা বরমশাই ধরায় না তো কোনো দিন, ও ঠিকঠাক ধরাতেও পারলো না দেখলাম। তো তারপরে আমি গিয়ে একটু ধরিয়ে দিলাম, একদম পুরো ঘর অন্ধকার হয়ে গেছে ধোঁয়ায় ধোঁয়ায়। আর আমি ভোগগুলো একটু ভাগ করে করে সবাইকে দিয়ে দিচ্ছি, বরমশাইকেও দিয়ে দিলাম, ও নিয়ে খেয়ে নিল। আর একটু প্রসাদ দিলাম যে আর একটু খাও বললাম, তা কিন্তু ও খেতেও চাইছিল না, বলছিল ফ্রিজে রেখে দাও, রাত্রে এসে খাবো, এখন আর খাওয়ার টাইম নেই, আর সকালবেলা এত মিষ্টি খেলে গা গোলাতে থাকবে। আর এদিকে এত ধোঁয়া হচ্ছে, পরমের চোখ জ্বালা করতে আরম্ভ করে দিয়েছে। যাই হোক, পরমটা ছোট ছোট পা ফেলে চলে যাচ্ছে পড়তে, আর বরমশাইও গুটি গুটি পায়ে বেরিয়ে পড়ছে অফিসে। এখন ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। এইবার আমি কিছুক্ষণ একা থাকবো। ওই যে জুতো বাঁধলো এতক্ষণ ধরে, ওই জন্য মাসির কল থেকে হাতটা ধুয়ে নিল। এতক্ষণ ধরে যেন যুদ্ধ চললো, তাড়াহুড়ো করে সব রেডি করে দিলাম। আর ধুনো দেওয়ায় চোখ পুরো জ্বালা করছে, ঘর পুরো অন্ধকার হয়ে গেছে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমি একটু প্রসাদ খেয়ে নিই। চলো আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।